হাই এভরিওয়ান, আজকে কিন্তু আমি মামা ভাতের জন্য যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি, আর ওখানেই যাচ্ছি। তো আজকে এটা পুরোটাই সারপ্রাইজ দিচ্ছি, তো রেডি হয়ে যাচ্ছি। আমি শান্তনু আজকে শুক্রবার দিন চলে যাচ্ছি, আর শান্তনু I think office কাচারি করে যাবে, ইচ্ছা যাবে অফিস টফিস দেখে, তারপরে I think শনিবার কাজ বাজ করে হয়তো যাবে। তো আমি আগে চলে যাচ্ছি। তো চলো, মা বাপি কোনো কিছুই জানে না, বোন শুধু জানে। তো চলো যাওয়া যাক, আজ দিনটা স্টার্ট করা যাক।
তো আমরা কিন্তু উবেরে বসে পড়েছি, আর এই যে বাবা মেয়ে সবাই আছে, বসে পড়েছি। তো চলো যাওয়া যাক আর কে সারপ্রাইজটা দেওয়া যাক। তো চলো।
তো সারাটা রাস্তা কিন্তু ও বাবার কোলেই ছিল, আর বাবা ওকে পুরোটাই ধরে রেখেছে। আর মানে এত বদমাইশি করছে, কিন্তু বাবার দেখো মুখে একটু এ নেই, সারাক্ষণ ওর সাথে খেলছে। আর এই চলছে, আমি বাবা গল্প করতে করতে সব যাচ্ছি। আর দেখো মেয়েটা কিন্তু খেলতে খেলতে অলরেডি ঘুমিয়ে পড়েছে বাবার কোলেই, আর বাবা ওখানে শুকরিয়ে দিয়েছে আর উঠেও পড়েছে, মানে কিছুই বলার নেই, একটুখানি ঘুম উঠে পড়লো।
তো আমরা তো চলে এসেছি, আর যাই গিয়ে মাকে সারপ্রাইজটা দিয়ে, এই যে পেছনে বাবা মেয়েটাকে নিয়ে আসছে, আমি ব্যাগপত্র নিয়ে এগিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। মা শুন মা মনে হয় শুনলাম নিচে এসছে, তো চলো সামনে দেখা হয়ে গেল, আর কিছু বলার নেই, বাদ বাকি নাহলে গিয়ে ওপরে গিয়ে সারপ্রাইজ দেবো। তো চলো যাওয়া যাক।
ধরো ওইটা কে দেখ দেখ দেখ।
আসো।
মা কিন্তু নিচ থেকে চলে এসেছে চিকেন নিয়ে। আর চলো মায়ের রিয়াকশান দেখা যাক। তো বোন মেয়েটাকে নিয়ে দরজা খুলছে, তো চলো তোমার সাথে তো আমরাও দেখবো, মানে আমরা তো দেখেছি, তোমরাও দেখো।
আমার বাবা তো চলে এসে এই যে সব একসাথে। বলো বলো কেমন লাগলো সারপ্রাইজটা?
হ্যালো, খুব মজা। এইটা আমার ফালতু বাড়ি, এইটা আমার সোনা মা এসছে, আমার সোনা মা,
ও আদর করতে পেরেছে আর কি। বোন তো আমাকে পুরো নর্মালি বলে দিল যে আর হাত দিবি না ওর গায়ে।
আমার সোনা মা।
এবারে আমারও মাও নিয়ে নিয়েছে, এবারে আমার ভ্যালু নেই, সব ভ্যালু ও নিয়ে নিয়েছে।
চিকে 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 চিকে। না, ও তো ভালো কিচ্ছু নেই, ও পচা, ও পচা, এটাও সোনা।
তো তো চলো চেঞ্জ ফেঞ্জ করি, তারপরে বাপি এলে বাপির সারপ্রাইজটা দেখাবো। এই সারপ্রাইজটা নেওয়ার জন্যই আজকের আসা। তো বাপি আসুক, বলেছি কাউকে বলতে না, যদি বলেছে কেউ, কেউ বলবে না ফোনে। এই মাকে তো বোঝার চেষ্টাও করতে দিইনি, বোনকে পুরো, বোন তো সব জানে, বোনকে পুরো প্ল্যান করেছিল বোন। আর ফোনে এমন করে কথা বলছি, ও আমাকে নর্মালি বলছে, আমি ওকে অ্যাকচুয়াল কথা বলছি।
ঠিক আছে চলো টাটা, আবার পরে কথা হচ্ছে।
লাগবে আইরে মা, আমাকে দিয়ে ফোনটা
ছাড়ি দে ছাড়ি দে। মাই গড, কি করছে রে, এই চুমু খাচ্ছে ওকে। মা লাগবে লাগবে মা, মানে বাসে লাগবে না, লাগবে। এমনি এমনি চুমু খেয়ে নাও, এমনি চুমু খেয়ে নাও। তো চট করে আমি খাওয়া দাওয়াটা করে নিই। আর কি স্মেল বেরোচ্ছে। আর এই যে সবাই একসাথে আমরা বসেছি, মা বোন আমি। তো চলো খেয়ে দিয়ে নিই তারপরে।
তো খেয়ে দিয়ে এসেই কিন্তু মা এই যে তালের বড়া করছে। আর অ্যাকচুয়ালি এটা আমি আসবো মা তো জানে না, আমার আর শান্তনুর জন্য মা আগে করবে বলে রেডি করেই রেখেছে সকাল থেকে। আর আমি সারপ্রাইজলি চলে এসেছি। তো ব্যাস মা ভাজাভাজি করছে। আমাদের কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে, খাবার দাবার খেয়ে দিয়েও তালের বড়াও খাওয়া হয়ে গেছে। তো এখন তোমাদেরকেও আমি দেখাতেলাম, এত সুন্দর হয়েছে না কিছু বলার ছিল।
আমার পান্তু সোনা জুনিয়র পাপ্পু
না বান্ধু
এটা আমার পান্তু পান্তু পাপ্পুর ভাঞ্জি পান্তু, তুমি পান্তু
করো করো করো,
তুমি পান্তুয়া। হ্যাঁ তোমা তোমা আমি খেয়ে নেবো, আমি তোমাকে খেয়ে নেবো, সব আমি খেয়ে নেবো। এই হামিটা আমার চাই। টুকি ধাপা, টুকি ধাপা, টুকি ধাপা ধাপা। আমার পান্তুয়া, ও সোনামা, আমার দিদুন, আমার দিদুন কোথায় গেল? আমার দিদুন, আমার দিদুন তো কই? আমার দিদুন কোথায়? দিদুন
তো সন্ধ্যাবেলায় তো আমার তো ঘুম হলোই না, ওটাকে সামলাচ্ছিলাম। বোন একটু শুলো, মা একটু শুলো, তো ওদের তো খাটাখাটনি হচ্ছে, স্বাভাবিক ব্যাপারে একটু শোবেই। তো ততক্ষণ আমি মেয়েটাকে নিয়ে একটু খেলাধুলা করছিলাম। তো বোন উঠলো, দিয়ে এই যে দেখতেই পাচ্ছ দুজনে মিলে এখন কি বদমাইশি হচ্ছে, মা আর বোনের সাথে কি খেলছে ও। তো মা এখন যাচ্ছে আবার চিকেন আনতে, আমি এসেছি। তো চিকেন তো মা রান্না করবেই যেহেতু আমি এসেছি। তো চিকেন আনতে যাচ্ছে, চিকেন টিকেন এসে ভাত আর চিকেন করবে। তো আর তারপরে বাপি আসবে। তো বাপির রিয়াকশানটা তো তোমাদেরকে দেখাবোই। বাপি এখনও কিন্তু জানে না যে আমি দুপুর থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া করেছি, শুয়েছি। তো বাপি কিছু জানে না, আসলে একেবারে দেখবে। তো চলো বাপি যখন আসবে তখন দেখাবো।
তো বাপি কিন্তু চলে এসে, চলো বাপির রিয়াকশানটা দেখা যাক।
এটা কি দাদু চলে এসেছি? বাবা, আমি ধরবো না এখন, বাইরে থেকে এসেছি।
এখন থেকে এসছি।
আমি আমি এখন থেকে ধরবো না, আমি পরে।
তো আমি কিন্তু ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি আমি তো ভিডিওটা এন্ডই করিনি, তো আমি এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আর সবাই কিন্তু আমার এই মুখটা ইগনোর করে দিও। তো ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe. দেখা হবে কালকে।